আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকে, মুরগির বাচ্চা ঝিমালে কি করব বা ঠান্ডা লাগলে কি করব। এক্ষেত্রে আপনারা অনেকটাই হতাশা হয়ে পড়েন, এমনকি মুরগির বাচ্চাও দু একদিনের মধ্যে, কয়েকটা তো কয়েক ঘন্টার মধ্যেই মারা যায়। তো আজকে আমরা বলবো কিভাবে মুরগির বাচ্চাকে দ্রুত সুস্থ করা যায়। তো এক্ষেত্রেই প্রথমত আপনি ওদেরকে নাপা হিস্টাসিন, নাপাকে 4 ভাগের 1 ভাগ এবং হিস্টাসিন পুরো একটি মুরগির বাচ্চাকে খাইয়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাটি প্রাথমিক চিকিৎসা পাবে। পরবর্তীতে এদের হলুদ ও আদা রসুন মিশ্রিত পানি খাওয়ালে, হলুদ খাওয়ানোর ফলে মুরগির পেটে রোগ ব্যাধি নিরাময় হয় এবং পেট পরিষ্কার থাকে। এমনকি আদা ও রসুন এগুলো মুরগিকে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এক্ষেত্রে মুরগি খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে, এমনকি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন।